সারাদিন তো মেলা কোনো খাপানো রে, এবার কাক খাপানো? সারাদিন তো খাবানো, এখন তো হয়তো হবিবারে দইয়ের থেকে মিষ্টি খাই আসি। মিষ্টি তো খাবো রে, কাছে তো টাকা পয়সা নাই, বাকি তো মেলা হয়ে আছে।
আরে ওটা ঠাপ দে মনে
চলো দেখ দেখ তো বলদটা কেটে আসে, বলদ কেটে আসে দেখ তো।
আরে ওর হাতত তো আবার মিষ্টিও দেখেছি।
একে একটা খাপ দেবো একদিকে।
একেবারে একই ঠাপ দেওয়া লাগি বলত বলো লেগেছে।
কিরে কুড়ি যাচ্ছি তুই, কুড়ি গেছিলু?
আমি মিষ্টি কিনে এনো, একদম ভিআইপি মিষ্টি।
একটা ভিআইপি মিষ্টি?
হ্যাঁ,
কোনটি থেকে এলো ভিআইপি মিষ্টি?
ও হোপ করে দই ফেলেছি।
হব্বরের দই ঘর থেকে।
কে রে, আমরা তো কেবল তো মিষ্টি খানো, তুই কয়টা দিলি যাচ্ছু?
দুশো চল্লিশ টাকা একবার ভিআইপি মিষ্টি।
দুইশো চল্লিশ টাকা করে কিনছু? পাগলা নাকি তুই? তুই তোর তো বলদ বানাছে কে বলি এই মিষ্টি আমরা ওটি থেকে খাই আনো এক কেজি নব্বই টাকা দিয়ে কিনে লেখে দুইজন বাগানের মধ্যে খানো কে বলি, তুই দুইশো চল্লিশ টাকা দিয়ে মিষ্টি কিনছু কে রে তাই না?
আমরা তো নব্বই টাকা করে খানো একবার, নয়তো যেটা পচাটা নব্বই টাকা নাই, ওটা হয়তো ঢুকে দিছে, ঢুকে দে কত দুইশো চল্লিশ টাকা, আমাকে তাই কত করো।
ঠিক আছে ঠিক আছে, তোর এই মিষ্টি ভালো
হ্যাঁ, আমার মিষ্টি ভালো, তোমার মিষ্টি কথা হচ্ছে আমার মিষ্টি ভালো। দরকার বললে একবার হ্যাঁ রাখো, আমার মিষ্টি সেই ভালো, সেই ভালো।
এটাই তো আমরা চাচ্ছি।
হয় হয়,
আচ্ছা দেখি তোর মিষ্টি কেঙ্কা ভালো, তোর ঠক আছে রে, তোর ঠক আছে দেখি আয় আমাদের সাথে আগে মরে যাবো, আয় আয় দেখি তোর মিষ্টি কেঙ্কা।
তোকে আসলে ঠক আছে। তুই আয় আয় আয়, তুই আয়, আমি মারাই মারাই।
আয় তো আয় তো।
তোমরা খাই রাখো,
হ্যাঁ হ্যাঁ আমরা খাইয়ে দেখেছি, তোর তো ঠক আছে মনে হয় রে।
এক নব্বই টাকার মিষ্টি দিছে।
আমরা নব্বই টাকা রেখে বলি এক কেজি কিনে খানো, তো দুইশো চল্লিশ টাকা লেছে। তাহলে আমরা খাইয়ে দেখি কেঙ্কা।
খাই কিন্তু কবা কেন, খাও খাও খাও,
আচ্ছা আচ্ছা খাচ্ছি দেখি।
আরো খাও। কেনটা ভালো না কি কবা?
আচ্ছা আচ্ছা খাচ্ছি আমরা।
আরে ভালো নয় পাগলা, তো পচা মিষ্টি দিছে।
আচ্ছা আর কিছু খাইলে আমরা বুঝতে পারবো ভালো নাকি মিষ্টি। না তো ভালোই আছে মিষ্টি, তোকে দুইশো চল্লিশ টাকার মিষ্টি দিতেছে।
হয় হয়।
আর মিষ্টি তোর মিষ্টি আমরা চেক করছি, তোর বাপক জানাবার করছি না। তুই যা যা তুই যা তুই যা। এবার ধান্দা হয়ে গেলে তুই কাকুর থাপ দেন।
আরে বন্ধু, মিষ্টিও তো সেই মিষ্টি একবারে।
এবার তো ইয়ে খাবো, রবির কাছে ডাব খাবো।
চ
ডাব তো খাবো রে,
গাছ তোরা পারিস।
গাছও তো ওটা বড় কথা ল। এখন ঘটনা হচ্ছে সকালে একবার আব্বার পেটনে খাইছি আমি, আবার রাতে যে পেটুনি খামো, অন্যায় একটাও করলেও দোষ হবে, পেটন খাবো, দুটা করলেও দোষ হবে, পেটন খাবো আমি। সব ওর কাছে ডাব পারে খাবো। মিষ্টি ভালো।
মিষ্টি তো সেই মিষ্টি। হুম।